হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো বৃষ্টি হচ্ছে, অনেক সকাল থেকেই হচ্ছে। উঠে ঘরে কাজকর্ম সারলাম, সেরে এখন একবারে স্নান করে আসলাম। কি করবো, পুরো ভিজে গেছিলাম। আর দেখো এদিকে কি অবস্থা, এদিকে চোখের নিচ থেকে পুরো মানে ওই কোনাতে জল এসে এখানে পুরো একদম ভর্তি হয়ে গেছে। তো আমি এখন যাবো রান্নাতে। তোমার দাদাকে বললাম যে এটা পরিষ্কার করতে, তো পরিষ্কার করছে, আর আমি যাবো রান্নাঘরে রান্না শুরু কর বসাতে, নাহলে আবার ওদিকে আমার কাজে যেতে দেরি হয়ে যাবে। তো চলো দেখাই। তো দেখো এদিকে একদম জল এসে পুরো একদম ভরে গেছে ওই কোনা থেকে, আর ওদিকে বিছানাটাও একটু ভিজে গেছে হালকা হালকা ওই কোনাটা। এই যে এখানটায় জল এসছে, এই যে এখানটায় জল এসে এই কোনা বিছানাটা, বালিশটা, কোল পাশ বালিশটা, আর এইখানটা ভিজে গেছে এই যে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, পরে আসছি। আর বাইরে তো বৃষ্টি এখনও হচ্ছে ঝিরিঝিরি, মানে কখনো একটু জোরে আসছে আর কখনো একটু আস্তে আস্তে পড়ছে। তো এখন একটু আস্তে আস্তে পড়ছে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আসছি। রান্নাটা বসিয়ে নিই। বন্ধুরা, তো রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট। আমি দুটো খেয়েও নিয়েছি, খেয়ে রেডি হয়ে গেছি। আর এখন বাজে হচ্ছে পৌনে দশটা। চলো তোমাদের সাথে রান্না বান্না শেয়ার করে দিই, দিয়ে আমি বেরিয়ে যাব। তো চলো সঙ্গে থাকো। আর করেছি হচ্ছে এখানে নিরামিষ তরকারি, এই যে সব মিশিয়ে একটা নিরামিষ তরকারি করেছি। আর এখানে করেছি হচ্ছে ডিমের ঝোল। আর এখানে তোমাদের দাদাভাই সকালে ছেলের আর ওর খাবার বাড়ছে, আর আমি এখানে আমার টিফিন গুছিয়ে নিয়েছি। তো চলো খাবার দাবার গুছিয়ে নিয়ে বেরিয়ে যাই। তো চলো সঙ্গে থাকো। তো টিফিন গুছিয়ে নিয়েছি, বাইরে বৃষ্টি পড়ছে, সাইকেল নেবো না, টোটো করে যাব। তো চলো স্টেশনে যাই, তারপর দেখা হচ্ছে।
তো চলে এসেছি স্টেশনে। আসার পরে দেখো আজকে ট্রেনটা প্রায় পুরোটাই ফাঁকা ফাঁকা, যেহেতু জন্মাষ্টমী ছিল, কিন্তু পরের দিকে অনেক ভিড়।
হ্যালো বন্ধুরা, তো এসছি তখন পৌনে দশটা মতো বাজে। হচ্ছে আজকে তো সাইকেল নিয়ে যাইনি, হেঁটে হেঁটে এসছি। আসলাম, এসে তারপরে পা হাত পা ধুলাম, জামা কাপড় ছেড়ে ধুয়ে হচ্ছে ইয়ে করলাম। সকালে একটু তরকারি ছিল, এখন কটা রুটি বানালাম, করে এখন খাওয়া দাওয়া করলাম। আর এখন বাজে হচ্ছে এগারোটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।